চুল ভালো রাখতে তেলের ভূমিকা সব থেকে বেশি। তো আজকের ভিডিওটা কিভাবে তেল তৈরি করবেন তার উপর। আপু, আপনি যে তেল তৈরি করেন নিজের চুলের জন্য, সেই তেলের রেসিপিটা আমাদেরকে প্লিজ দেন।
প্রতিদিন
প্রতিদিন এমন রিকোয়েস্ট আমার ইনবক্সে ভরে গেছে। তো আমি সবাইকে বলি যে আপু, আমার তেল তৈরির রেসিপি অলরেডি আমার শেয়ার করা আছে, কিন্তু আপুরা নাকি ভিডিওটা খুঁজেই পায় না। তারা আমাকে রিকোয়েস্ট করতেই থাকে, আপু প্লিজ আবার দেন। তো আপুদের জন্য তো আমি আসি, একবার না হাজারবার রেসিপি শেয়ার করবো, কোনো সমস্যা। কথা বলতে বলতে দেখো আমি কাজ শুরু করে দিয়েছি, আমার নারকেল ফাটানো শেষ।
কথা
আর এই ক্ষেত্রে আমি আগে আগের বার যে রেসিপিটা শেয়ার করছিলাম ওটাতে আমি ইউজ করছিলাম হচ্ছে হাতুড়ি, কারণ আমার দা নাই। আর এবার ইউজ করলাম হচ্ছে পুতা, মানে পাটার যে পুতা থাকে না ওইটা। সব কিছুরই বিকল্প পদ্ধতি আছে ভাই, জাস্ট অ্যাপ্লাই করতে হবে। আজকের এই ভিডিওতে আমি মাত্র দুইটা নারকেল থেকে কিভাবে তেল বের করব এবং কতটুকু তেল হবে এইটাই আপনাদেরকে দেখাবো। একটা আপু অর্ডার করেছিল তেলটা, তেলটার অর্ডার আসছিল সরাসরি নিউ ইয়র্ক থেকে। অবশ্য এখানে তার কোনো এজেন্ট আছে, তার মাধ্যমে আমাকে পাঠাইতে হবে। তো ওই আপু যে চারশো মিলি তেলের অর্ডার করছে, মানে দুইটা বোতল, এই দুইটা বোতল আমার অলরেডি তৈরি করা হয়ে গেছে, কিন্তু সব আপুদের রিকোয়েস্টের কারণে আমি আবারও তেলটা তৈরি করে দেখাচ্ছি যে কিভাবে নারকেল থেকে তেল বের করতে হয়।
হয়।
ভিডিওটা যদি আপনারা লক্ষ্য করেন দেখবেন যে আমার চুল ফার্স্টটা ছাড়া ছিল। ম্যাক্সিমাম কাজ আমি চুল ছেড়েই করি, আসলে বাসায় আমার অল টাইম চুল ছাড়া থাকে, শুধুমাত্র ঘুমানোর সময় আমি চুলটা বাঁধি। তো সব কাজ চুল ছেড়ে করা যায় না। এই নারকেল যে কোড়াইতে হবে এটা আমি চুল ছেড়ে করতে পারতেছিলাম না, আমার অনেক প্রবলেম হচ্ছিল, যে কারণে আমি সবার আগে কি করলাম, চুলটা বেঁধে নিলাম। নারকেলটা ফাটানোর পরে সবার আগে নারকেলটা খুব ভালো করে কোড়ায় নিতে হবে। জানেন তো আমি অনেক বেশি কিপটা, এবং কিপটামি আমি সবসময় করি না, বিশেষ বিশেষ সময় করি। যেমন এখন এখন আমি নারকেলটা ঠিকমতো কোড়াইতে পারি নাই, মানে নারকেলের যে আচা বা মালা বলেন, এখানে অনেক নারকেল লেগেছিল। কিন্তু আমি তো ভাই আমি একদম মানে কিপটা বলতে পারো, অথবা আমি অপচয় করি না এটাও বলতে পারো। তো আমি এখান থেকে খুব ভালো করে একটা চামচের সাহায্যে কোড়ায় নিচ্ছিলাম। আমার অল নারকেল কোড়ানো শেষ, কারণ আসলে একটা সত্য কথা বলি, সিক্রেট আর কি, দুইটা আমি মানে একটা নারকেল আমি কোড়াইছি আর একটা হচ্ছে আমার বোন।
অপচয়
কিভাবে করি বলেন, এই দুইটা নারকেল কিনছি তিনশো টাকা দিয়ে, মানে পার পিস দেড়শো টাকা করে। তো নারকেল যদি এই মালাই বা আচায় লেগে থাকে তাহলে কিভাবে হবে বলেন?
আর এমনিতেও
দুইটা নারকেল থেকে একদম অল্প একটু পঞ্চাশ মিলির মতো তেল বের হবে।
নারকেল
নারকেল ফাটানোর পরে পানিটা খেয়ে ফেলবেন না বা ফেলে দিবেন না, এটা কিন্তু পরবর্তীতে নারকেল ব্লেন্ড করার সময় আপনার কাজে লাগবে। আমার নারকেল অলরেডি ব্লেন্ড করা শেষ, বাট আমি হাতে ধরে দেখি যে প্রচণ্ড শীতে নারকেলের তেলটা নারকেলের ভেতরে একদম লেগে আছে। তো এইটার জন্য আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে সরাসরি আমাকে এই নারকেলটা হালকা গরম করে নিতে হবে। তেল তৈরি করার সময় এই সমস্যাটা শুধুমাত্র শীতকালে হয়, শীতকালে নারকেলের ভেতরে তেলটা জমে থাকে। গরমে আপনার এই সমস্যাটা একদমই হবে না। গরমকালে ভুলেও আপনি এই নারকেলটা তেলে মানে কড়াইতে দিয়ে গরম করবেন না, এটা শুধুমাত্র শীতকালে করবেন। আমরা একদম হালকা গরম করব নারকেলের এই পেস্টটা, যাতে গরম হয় আমি হাত দিলে আমার হাতে ফোসকা পড়বে না বা হাতে কোনো রকম ছ্যাঁকা লাগবে না, ঠিক আছে? একদম হালকা। দেখো আমি হাত দিয়ে কিন্তু উল্টায় পাল্টায় দিচ্ছিলাম, কারণ মাঝের অংশটুকু ঠান্ডা ছিল। আমি হাত দিয়ে ধরতেছি, আমার কোনো সমস্যা হচ্ছে না, বাট কড়াইটা কিন্তু চুলার উপরেই আছে। এই ধোয়া দেখে তোমাদের মনে হতে পারে যে অনেক গরম হয়েছে, একদম না, বেশি গরম হয় নাই, একদমই হালকা ছিল। আমি আবারও আপনাদের একটু স্মরণ করাই দিই, এই প্রসেসটা, এই পেস্টটা যে আমি কড়াইতে দিয়ে গরম করতেছি, এইটা শুধুমাত্র শীতে, প্রচণ্ড শীতে হয়।
যখন আমি এই তেলের প্রসেসটা করছিলাম তখন অনেক বেশি শীত ছিল এবং আমার ভয়েস দিতে অনেক বেশি লেট হয়ে গেছে। আমি নিজের ব্যস্ততার কারণে ভয়েস দিতে একটু লেট করে ফেলেছি। আর গরমকালে আপনার একদম এই এই যে যে প্রসেসটা এইটা করা লাগবে না, জাস্ট কড়াইতে দিয়ে যে যে প্রসেসটা আমি এখন করতেছি হাত দিয়ে নেড়ে চেড়ে, এই প্রসেসটা গরমে ভুলেও করবেন না। এখন আমার নারকেলটা মোটামুটি ঠিক হয়ে গেছে। সরাসরি চলে আসছি, একটা ওড়না নিছি, আমার নিজের ওড়না। আমার খুব কষ্ট লাগে আমি এরকম তেল বানাইতে যাই, আমার যা কত ভালো ভালো ওড়না নষ্ট করছি। একটা পাতলা ওড়নার সাহায্যে সেম আমার মতো করে চেপে চেপে আপনি নারকেল থেকে রসটা বের করে ফেলবেন। আসলে সবগুলা পেস্ট থেকে এভাবে চেপে রস বের করতে আমার অনেক টাইম লাগছে, আমি অতটা ভিডিও করি নাই। এটা করতে অনেক বেশি কষ্ট হয়, আমি একা পারি না, আমাকে অনেকে হেল্প করে কারণ আমার হাত ব্যথা হয়ে যায়। নারকেল থেকে যে রসটা বের হয়েছে এই রসটা আমি বারো থেকে চোদ্দ ঘন্টা নর্মাল ফ্রিজে রাখবো। তবে আমার একটু বেশি লেট হয়ে গিয়েছিল, আমি মোটামুটি ষোলো থেকে সতেরো ঘন্টা পরে আমি পেস্টটা বের করেছিলাম। দেখেন এর উপরে পুরা নারকেলের যে লেয়ারটা, যেটা দিয়ে আমরা তেল তৈরি করব, সেটা কি সুন্দর প্রলেপ পড়ছে দেখেন, এবং নিচের পানিটা একদম ফ্রেশ পানি। এবং আমাদের কাজ কিন্তু এই উপরের লেয়ারটা দিয়ে, এটা দিয়ে আমরা মূলত তেল তৈরি করব। খুব সাবধানতা অবলম্বন করবেন, কারণ এই পেস্টটা আপনার এই পানির সাথে মিক্সড হয়ে যেতে পারে, আর পানির সাথে মিক্সড হয়ে গেলে তুলতে আপনার অনেক সমস্যা হবে। আমি নিজেই এই ভুল কাজটা করে ফেলেছিলাম, আসলে ভিডিও করতেছিলাম তো অতিরিক্ত সাবধানতা অবলম্বন করে করতে যেয়ে গোলায় গেছে। যাই হোক, এই জন্য আমার এই লেয়ারটা পানি পানি হয়ে গেছে, তা না হলে এতটা পানি হইতো না। যাই হোক, আমি ভুল করছি তাই বলে আপনারা ভুল করবেন না, আপনারা কিন্তু সাবধানতা অবলম্বন করবেন, আস্তে আস্তে তুলবেন যাতে করে এরকম পানি পানি না হয়। বেশি পানি হলে যে সমস্যাটা হয়, টাইম বেশি লাগে। আমি একটা পরিষ্কার কড়াই নিয়ে নিয়েছিলাম, আপনারাও আপনাদের পছন্দ মতো একটা পাত্র নিয়ে নেবেন এবং চুলার আঁচটা একদম লোতে করে তারপরে আপনি তেল তৈরি করবেন। প্রথম থেকে শেষ পর্যন্ত অনবরত নাড়াচাড়া দিতে থাকবেন, নাড়তে থাকবেন। আপনি যদি নাড়াচাড়া না দেন তাহলে লেয়ারটা নিচে লেগে যাবে। পরবর্তীতে যখন আপনি কড়াই থেকে জোর করে এই লেয়ারটা তুলতে যাবেন তখন কিন্তু আপনার তেল থেকে একটা পোড়া পোড়া গন্ধ বের হবে। নারকেলের পেস্টটা যখন এরকম বাদামি কালার হয়ে যাবে তখন আমাদের নারকেল তেল তৈরি করা একদম শেষ। আমাদের কিন্তু তেল তৈরি করা হয়ে গেছে। মানে নারকেল থেকে কিভাবে তেল তৈরি বের করলাম এই প্রসেসটা এখন আমাদের কমপ্লিট। এবার এই নারকেল তেলের সাথে আমি আরও কত কিছু দিব এটার প্রসেস তোমাদেরকে দেখাবো। ওই নারকেল তেলের ভেতরে আমি আরও অনেক নারকেল তেল মিক্সড করছিলাম, যেটা আমি আগে থেকেই প্রস্তুত করে রাখছিলাম। আমি আগে থেকে যে তেলটা তৈরি করে রেখেছিলাম ওইটা মিনিমাম পনেরো থেকে বিশটা উপকরণ দিয়ে তৈরি করা ছিল। এই উপকরণগুলো কি কি ছিল আমার তো ডিটেলস বলতে গেলে মাথা নষ্ট হয়ে যাবে। যেমন ধরো হরতকি, আমলকির গাছের ছাল, নিম পাতা, তারপরে আরও এরকম আরও অনেক কিছু। আর ওইটার ভেতরে আমি আবার নতুন করে মিক্সড করতেছি। এখানে আছে গোলাপের পাপড়ি, তারপর অ্যালোভেরা আছে, লেমন গ্রাস আছে, তারপর কালো জিরা, হরতকি, আমলকি, তারপর আমি আরও অনেক কিছু দিছি, তোমরা জাস্ট একটু দেখে নাও। ঘাসও আছে এর ভেতরে, তারপর জবা ফুল আছে, তারপর আর কি কি আছে, আরও অনেক কিছু আছে, অনেক কিছু, কালো জিরা আছে, মেথি আছে।
তারপর তিসি আছে। মানে আমি না এই ডিটেলস তোমাদের, আচ্ছা আমি অন্য একটা ভিডিওতে তোমাদেরকে আমি ডিটেলস বলে দিব, আমি আগে হচ্ছে নিজে একটা ডায়েরিতে লিখবো, দেন আমি তোমাদেরকে বলবো, কারণ এটা এই ভিডিওতে বলতে গেলে আমি বলতে পারবো না, আমার অতগুলো একসাথে মনে থাকে না। প্রায় আটত্রিশ থেকে চল্লিশটা উপকরণ দিয়ে আমি এই তেলটা তৈরি করতেছি। আমি প্রথমে যে প্রসেসটা দেখাইছি ওইটা হচ্ছে শুধুমাত্র নারকেল তেল, শুধু নারকেল তেল। যারা শুধু নারকেল তেল ব্যবহার করতে চান তাদের জন্য ওইটা পারফেক্ট, ওকে। আর এখন যেটা তৈরি করতেছি এটা হচ্ছে অর্গানিক অয়েল। এই উপকরণগুলো যখন আমি প্রথমে দিয়েছিলাম তখন ফেনা ফেনা ছিল, এখন দেখেন ফেনা কমে গেছে, তার মানে হচ্ছে আমার তেলটা একদম প্রস্তুত করা হয়ে গিয়েছে। এই অর্গানিক অয়েলটা আপনার নতুন চুল গজাতে সাহায্য করবে, চুল পড়া রোধ করবে, চুলের গ্রোথ বৃদ্ধি করবে। আমার তেল তৈরি করা একদম কমপ্লিট। দেখো এই চারশো মিলি তেল তৈরি করতে আমার কতটা টাইম লেগেছে, তাই না? তো দেখো তেলটা হচ্ছে অন্ধকারে ছিল, যেন কালার অন্যরকম লাগতেছিল, তো আমি একটু আলোতে রেখে তোমাদেরকে দেখালাম। এই যে তেল আমার একদম কমপ্লিট। সবাই ঘরে বসে তেল তৈরি করবা। ঘরোয়া পদ্ধতিতে আজই তেলটা তৈরি করে ফেলুন। আর যদি তেল তৈরি করতে আপনার কোনো সমস্যা থাকে তাহলে আমার পেজ রিমঝিমস গ্যালারি থেকেও আপনি পারচেস করতে পারবেন। আল্লাহ হাফেজ।